কে ওখানে?
কে কে ওখানে?
কে কে ওখানে?
কে? আজ শনিবার, তাই অনিমেষ অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে চা বিস্কিট খেতে খেতে টেবিলে রাখা সেই ভূতের পুরানো ম্যাগাজিনটা দেখতে লাগলেন। এদিকে তাঁর স্ত্রী সুদীপ্তা বাড়ির অন্যান্য কাজগুলো সেরে রাখছিলেন। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ। সুদীপ্তা, দেখো তো কে এসেছে। আচ্ছা, দেখছি দেখছি। সুদীপ্তা দরজা খুলে দেখলেন একটি অজানা অচেনা লোক হাতে একটি চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি সুদীপ্তাকে বললেন, বৌঠান, অনিমেষের নামে একটি চিঠি আছে। লোকটির চেহারা দেখে সুদীপ্তা কিছুটা আশ্চর্য হলেন। যাই হোক, চিঠিটা নিয়ে সুদীপ্তা অনিমেষকে দিয়ে বলল, এই নাও, তোমার চিঠি এসেছে। কই দাও দেখি, চিঠি আবার কোত্থেকে এলো? এই বলে চিঠিটা খুলে, আশ্চর্য, দীর্ঘ 20 বছর পর অভিষেকের চিঠি। কে এই অভিষেক? ও তুমি চিনবে না, আমার সেই ছোটবেলার বন্ধু, আমার ক্লাসমেট ছিল। একসাথে ক্লাসে আমরা কতই না মজা করতাম। জানো সুদীপ্তা, ও এত ভালো ম্যাজিক দেখাতে পারতো যে ক্লাসের সমস্ত ছেলেমেয়েরা ওর ম্যাজিক দেখার জন্য ব্যস্ত হয়ে উঠত। আচ্ছা বাবা, ঠিক আছে, কিন্তু চিঠিটা কি? বলছি বলছি, কাল আমাকে ওর বাড়িতে যাওয়ার জন্য চিঠিতে লিখেছে। তাহলে কি ভাবছো, যাবে তো? নিশ্চয়ই যাব। এতদিন পরে অভিষেকের সঙ্গে দেখা হবে, আর আমি না গিয়ে থাকতে পারি? কিন্তু আবার কি হলো? বলছিলাম ঠিকানা তো অনেক দূরে। সে যাই হোক, কাল দুপুর দুপুর খেয়ে বেরিয়ে পড়ব। যাই হোক, পরের দিন অনিমেষ একা হাতে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লেন। কুসুমপুর স্টেশন থেকে নেমে পায়ে হাঁটা রাস্তা। ট্রেন কিছুটা দেরিতে চলছিল। কুসুমপুর পৌঁছাতে প্রায় রাত 8টা বেজে গেল। অনিমেষ ট্রেন থেকে নেমে একটি চায়ের দোকানের ঠিকানা জিজ্ঞেস করে হেঁটে চললেন মধুপুর গ্রামের উদ্দেশ্যে।
সবেমাত্র রাত 8টা বাজে। চারিদিকে কেমন একটা নিস্তব্ধ, কোথাও কোনো লোকজন নেই। সরু মেঠো রাস্তা, চারিদিকে জঙ্গলে ভরা, কোথাও কোনো আলোর লেশমাত্র নেই। কেমন একটা গা ছমছম করা পরিবেশ। শুধু দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। হঠাৎ সামনে একটা হ্যারিকেন হাতে একটি রোগা কালো লোক। লোকটি অনিমেষের সামনে এসে বলল, বাবু আপনি অভিষেক বাবুর বাড়িতে যাবেন তো? চলুন আমার সঙ্গে, উনি আপনাকে নিতে পাঠিয়েছে। লোকটিকে দেখে প্রথমে অনিমেষের যেন হৃৎপিণ্ড কেঁপে উঠল। লোকটি কথা বলছে, কিন্তু তার মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। গায়ে একটা কালো চাদরে ঢাকা, আর গলার আওয়াজটাও ছিল ভীষণ গম্ভীর। এবং এইভাবে হঠাৎ তার আবির্ভাব অনিমেষকে ভাবিয়ে তুলল। লোকটিকে কি সত্যিই অভিষেক পাঠিয়েছে? যাই হোক, অনিমেষ মনে সাহস নিয়ে বলল, চলুন তাহলে, ভালোই হলো। এতক্ষণ আমি খুব ভয় পাচ্ছিলাম। ভয় পাবেন না বাবু, আমার সঙ্গে পিছন পিছন আসুন। জায়গাটা খুব একটা ভালো নয়, আর পিছনে একদম তাকাবেন না। অনিমেষ কাঁপা কাঁপা গলায় বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আর কত দূর? আর মিনিট পাঁচেকের মধ্যে আমরা পৌঁছে যাব। অবশেষে আমি অভিষেকের বাড়িতে পৌঁছে গেলাম। কি সুন্দর, চারিদিকে কত আলো রোশনাই, বাড়িটি পরিপাটি করে সাজানো। আশ্চর্য, এই রকম একটা জায়গা, আশেপাশে কোথাও কোনো বাড়ি নেই, কোথাও কোনো আলোর লেশমাত্র নেই, অথচ অভিষেকের বাড়িটা এত সুন্দর। কেমন যেন একটা ভয় ভয় করতে লাগলো। হঠাৎ অভিষেক পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কিরে অনিমেষ, 20 বছর বাদে কেমন চমকে দিলাম। আমি ঘুরে অভিষেকের দিকে তাকালাম। সত্যি অভিষেক সেই একই রকমের আছে, যেন আমার থেকে প্রায় 10 বছরের ছোট।
অনিমেষ, তুই বস, আমি তোর বৌঠানকে বলে জলখাবারের ব্যবস্থা করছি। আচ্ছা অভিষেক, যে লোকটা আমাকে নিয়ে এলো সে কোথায়? লোকটা মানে কোন লোকটা? স্টেশন থেকে নিয়ে আসার জন্য তুই যাকে পাঠিয়েছিলিস। ও হচ্ছে রামু, আমার কাজের লোক। এদিক ওদিক কোথাও আছে হয়তো। তখন ঘড়িতে রাত 10টা বাজে, কিন্তু অভিষেক ছাড়া এই বাড়িতে একটাও কোনো লোক আমি দেখতে পেলাম না। সে যাই হোক, তারপর সারা রাত কত গল্প, কত মজা, অবশেষে অসাধারণ খাবার খেয়ে আমরা দুজনে একই বিছানায় ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় যখন আমার ঘুম ভাঙল তখন দেখলাম, এ কি, আমি কোনো অজানা অচেনা একটা নোংরা জায়গায় শুয়ে আছি। হঠাৎ শঙ্কা কাটিয়ে আমি উঠে দাঁড়ালাম। খানিকটা দৌড়ে গিয়ে একটা লোককে জিজ্ঞাসা করলাম, দাদা এই জায়গাটা? আরে মশাই, এটা তো একটা পুরানো শ্মশান, ভূতের উৎপাতে এখানে বহুদিন ধরে কেউ শবদাহ করতে আসে না, আপনি এখানে কি করছেন? কিন্তু অভিষেক? ও অভিষেক সান্যাল, সে তো 10 বছর আগে এই শ্মশানে আত্মহত্যা করে মারা গেছে। ভয়ে আমার গা কাঁটা দিয়ে উঠল। তাহলে সারা রাত আমি ভূতের সঙ্গে শ্মশানে একই বিছানায় একই জায়গায় শুয়েছিলাম। তারপর তাড়াতাড়ি করে ট্রেন ধরে আমি বাড়িতে ফিরলাম। এরপর টানা 15 দিন এক কঠিন জ্বরে আমি শয্যাশায়ী ছিলাম, কিন্তু আজও পর্যন্ত আমি জানতে পারলাম না অভিষেকের মতো এত মেধাবী ছেলেকে কেন আত্মহত্যা করতে হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।